বুবলিকে আবারও অপু বিশ্বাসের পক্ষ হয়ে ছোট করলেন পরিমনি। দেখেন ভাই ব্রাদার, আমরা সকলেই জানি যে বুবলিকে কিন্তু পরিমনি শিক্ষিত বকরি বলছিল, সেটা একমাত্র এই কারণে যে পরিমনির কন্টেন্ট চুরি করে বুবলি একটা কন্টেন্ট তৈরি করছিল তার সন্তানকে নিয়ে। মূলত সেখান থেকে ঝামেলাটা তৈরি হয় এবং সেটা কিন্তু একদম শেষ হয়ে গেছিল। কিন্তু পরিমনি অপু বিশ্বাসের পক্ষ হয়েই আবারও বুবলিকে ধুয়ে দিলেন। দেখেন পরিমনির দাবি হচ্ছে একটাই যে একটা কন্টেন্টেই হোক বা অন্যের স্বামীই হোক, কেন এই মহিলা অন্যের জিনিস নিয়ে টানাটানি করবে? এই বিষয়টা আমার কাছে বেশ ভালোই লাগছে, কারণ আমরা সকলেই জানি বুবলি কিন্তু অপু বিশ্বাসের জামাইকে কেড়ে নিছে, সেটার জন্যই পরিমনি এই কথাটা বলছে এবং তার কন্টেন্টকে কপি করার জন্য তিনি তো সেটার জন্য ধোলাই করছেনই। এখন তিনি এই কথাটা বলতেছে যে অন্যের কন্টেন্ট হোক আর অন্যের স্বামীই হোক, কেন তিনি কপি করবেন? দেখেন বুবলি আমার মনে হয় না এখানে আর কিছু বলতে পারবে, কারণ পরিমনি তো সত্যি কথাই বলছে, তিনি তো অন্য একজনের স্বামীকে কেড়েই নিছে এবং পরিমনির কন্টেন্টটা চুরি করছে, তো তিনি তো সত্যি কথাই বলছে। এরপর যদি বুবলি কিছু বলে তাহলে পরিমনি আবারও তাকে বলবে শিক্ষিত বকরি। তিনি কিন্তু সেই কথাটা বলার পর এটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল ভাই, কারণ তিনি যে ভাষায় পরিমনিকে কথাগুলো বলছিল যেটা আসলে পরিমনির কাছে ভালো লাগেনি, তাই তিনি আবারও কলকাতায় বসে তিনি তার সিনেমা করতে গিয়ে সেই ইন্টারভিউর মাঝে আবারও বুবলিকে নিয়ে কথা বললেন। দেখেন বুবলি কিন্তু এতদিন চুপ ছিল, কিন্তু পরিমনি যখন আবার এই যে একটা কন্টেন্টের মাঝে বুবলিকে আবারও খোঁচা মারলেন, এটা নিয়ে এখন বেশ কিছু মানুষ আলোচনা করতেছে যে বুবলিও এর কাউন্টার ঠিকই দেবে, কিন্তু আমার কথা হচ্ছে বুবলি কাউন্টারটা দেবে আসলে কি নিয়ে, কারণ কেঁচো খুঁড়তে গিয়ে সাপ কিন্তু বের হয়ে যাবে। এখানে পরিমনি অপু বিশ্বাসের জামাই নিয়ে কথা বলছে, এখানে যদি বুবলি কিছু বলতে আসে তাহলে তার জামাইয়ের বিষয়ে কি বলবে? তিনি তো অপু বিশ্বাসের জামাইকে কেড়েই নিছে এবং তিনি তো পরিমনির কন্টেন্টটাও চুরি করছে, এখানে তার কিছু বলার থাকতে পারে না। কিন্তু তিনি তো অতি শিক্ষিত এবং লজ্জাহীন মানুষ, তিনি পরবর্তীতে আবারও একটা কাউন্টার দিলেও পারে। তো ভাই ব্রাদার, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? আপনারা আসলে কি বলতে চান? পরিমনি যে কথাটা বলছে এটা কি একদম ঠিক আছে, নাকি বুবলির হয়ে আপনারা কিছু বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।